নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, তেজ বলছে, মানে যে বীরজু আর কি, সে বলছে যে আমি বিশ্বাস করো আমি তেজ, আর বিশ্বাস করো আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি। হ্যাঁ, ভাগ্যচক্রে আমার পিছনের কথা কিছু মনে নেই, আমার এটাও মনে নেই যে তোমার সাথে আমার কবে কোথায় কখন দেখা হয়েছিল, কিন্তু তোমার প্রতি আমি একটা টান অনুভব করি সুধা, আমি তোমাকে ভালোবাসি, তাই বলছে। তখন আশুতোষ বলছে ঠিক আছে ঠিক আছে, ওসব অনেক হয়েছে। এবার ওকে আর চুমকিকে ধরে নিয়ে যাচ্ছে। তখন সুধা দৌড়ে যায়, না আশুতোষবাবু ধরে নিয়ে যাবেন না, ওই আমার তেজ, বিশ্বাস করুন ওই আমার তেজ। তেজ বলছে, তেজ সুধার হাত ধরে বলছে, আমার কথা বিশ্বাস করো সুধা, আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো আমার মনে হচ্ছে তোমার সাথে আমার জন্ম জন্মান্তরের একটা সম্পর্ক আছে, তুমি বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, তাই বলছে। এবার তো তেজকে ধরে নিয়ে চলে যাচ্ছে যে চল ফ্রড, অনেক কথা হয়েছে তো চল। এবার তেজ আর চুমকিকে ধরে নিয়ে চলে যাচ্ছে, সুধা কিন্তু তেজ তেজ বলে চিৎকার করছে। তখন যে নকল তেজ সে বলছে আমি তেজ সুধা, আমি তেজ, এই বলে সুধার হাতটা গিয়ে ধরে নিয়েছে। আর ওদিকে ওই তেজকে আর চুমকিকে ধরে নিয়ে চলে যায়। ওই তেজ যাওয়ার আগে কিন্তু তরিকেও জিজ্ঞাসা করেছিল যে তরি আমি তোমার আসল বাবা, আমি তোমার আসল বাবা, বোঝার চেষ্টা করো। তখন তরি বলেছিল না তুমি লায়ার, তুমি আমার আসল বাবা নও, এই আমার আসল বাবা, ওই জন্য তো আমাকে কষ্ট দেখে আমাকে আগে আনতে চলে গেছে। তখন সুধা বলছিল যে আমরাও আনতে গেছিলাম তোমাকে তরি, কিন্তু তখন সুধাকে বলতে না দিয়ে তখন ওই নকল তেজ বলছে ভাগ্যিস আমি গেছি, নাহলে তো আমার মেয়ে আমাকে চিনতেই পারতো না। মেচকা এবার সুধাকে বলছে সময় থাকতে নিজের ভুলটা শুধরে নাও সুধা, তুমি আর বেশি বাড়াবাড়ি করো না। দিয়ে বলছে দিদি ভাই বলছে মানে জ্যোৎস্না যে প্লিজ তুমি আর মানে এই চুমকি আর বীরজু চালটাকে সফল হতে দিও না। তরিতা বলছে আমরা তো সবাই দাদাভাইকে চিনেই ফেলেছি। সমুদ্র বলছে এবার প্লিজ তুমি তোমার চোখের পট্টিটা সরিয়ে এবার সত্যিটা দেখার চেষ্টা করো বৌদি। ওদিকে চুমকি বলছে ম্যাডামই ঠিক চিনেছেন। বলছে এই মুখোশ পরে আসা ছেলেটাকে আপনারা তেজ মনে করছেন, আরে কি হয় না ওসব টেস্ট ফেস্ট, ওই ডিএনএ টিএনএ, আপনারা সেই টেস্ট করে দেখুন না, তাহলেই তো বুঝতে পেরে যাবেন। ঠাম্মি বলছে না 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 না, আমার নিজের দাদুভাইকে চিনতে কোনো পরীক্ষা করার দরকার নেই, তাই বলছে। আমার দাদুভাই পুরনো সবকিছু ভুলে গিয়ে সবটা মেনে নিয়েছে, তুমিও এখন সবটা ভুলে গিয়ে দাদুভাইয়ের সাথে নিজের সংসারটাকে মানে আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলো সুধা, তাই বলছে, বলে চলে যায়। নকল তেজ সুধার কাছে এসে বলছে দেখো বুঝতে পারছি আমি তোমার অবস্থাটা, একই দেখতে দুটো মানুষ কনফিউশন তো হতেই পারে, তবে আমি তোমাকে বলছি আমি আসল তেজ। বলছে এবার থেকে দেখো আমি তুমি মিলে এই বাড়ি তেজ বেকারি সবটা আবার স্বপ্নের মতো গড়ে তুলবো। সুধা মনে মনে বলছে তবে কি ভুলটা আমারই ছিল গজানন? বীরজু আর চুমকির মিথ্যেটাকে সত্যি মনে করে আমি কি কোনো ভুল করে বসলাম? তেজ সুধার হাত ধরে বলছে দেখো এবার থেকে আমরা দুজন খুব ভালো থাকবো, এই বলে সুধার হাতে আবার চুমুও খায় এই নকল তেজ। দেখা যাচ্ছে ঠাম্মি সপরিবারে গজাননের আরতি করছে। এবার ঠাম্মি সেই আরতিটা সুধার হাতে দেয়, সুধা আর তেজ মিলে তখন আরতি করতে থাকে ওই নকল তেজ। এবার ঠাম্মি প্রার্থনা করছে যে তুমি আমার এই বয়সে আর আমার পরিবারকে আর কোনো বিপদের মুখে ফেলো না। বলছে জীবনের এই শেষ কটা দিনে তুমি হাসি আনন্দে আমার জীবনটা কাটিয়ে নিতে দাও, আর আমার পরিবারের কাউকে তুমি আলাদা করো না। কৃষ্ণা বলছে ঠাম্মি এত খুশির মধ্যে তুমি এরকম কথা কেন বলছো?
রেশমিও বলছে হ্যাঁ, গজানন তো আমাদের প্রার্থনা শুনেছেন, দাদাভাইকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। সমুদ্র বলছে এখন আমরা শুধু হৈ হৈ করবো আর পার্টি করবো। নকল তেজ তো একটু বেশি বলছে, ঠাম্মি কাঁদছো কেন বলো তো, একদম চোখের জল ফেলবে না এই বলে ঠাম্মিকে জড়িয়ে ধরে, যেন কত না ভালোবাসে। সুধা মনে মনে বলছে তুমি আমাকে কোন দুবিধার মধ্যে ফেললে গজানন, তুমি তো জানো আমি আমার শরীর মনে তেজ ছাড়া কাউকে কোনোদিনও জায়গা দিইনি। কিংশুক লাহিড়ীকে দিয়ে ওই কন্ট্রাক্ট পেপারে সাইন করিয়ে নিয়েছিলাম। মনে মনে বলছে কিন্তু কাল তো মানে কালকে একটু বীরজুর সাথে ছিল, সেই কথাটা ভাবছে। বলছে যদি আমি ভুল হয়ে থাকি, যদি বীরজু নয় এটাই তেজ হয়, তাহলে তুমি কেন আমায় দিয়ে এত বড় পাপ করালে ঠাকুর, আমায় দিয়ে কেন এত বড় ভুল করালে তুমি? এবার কি করব আমি, কে আসল কে নকল কিভাবে চিনে নেব আমি? একজন গড়গড় করে অতীতের কথা বলছে আর একজন কিছুই বলতে পারছে না। অথচ এই মানুষটার প্রতি একটা অদ্ভুত টান, ওর ছোঁয়া আমার অদ্ভুতভাবে চেনা। এবার তুমি আমায় পথ দেখাও ঠাকুর, আমার ঠিক ভুল সত্যি মিথ্যা সব গুলিয়ে গেছে, এবার তুমি আমায় বলে দাও আমার কি করা উচিত। এবার আশুতোষের মা বলছে যে এবার আপনার নাতি তেজকে এবার একটু আরতি করুন, যাতে বাইরের কোনো নজর টজর না লাগে। ঠিক বলেছো লাজবন্তী, আমি তো তাড়াহুড়োর মধ্যে ওকে বরণটাও করতে পারিনি যখন ও বাড়িতে এলো। এখন আমি ওই প্রদীপের তাপ আর একটু মায়ের মানে গজাননের পায়ের ফুল ছুঁয়ে ওর আরতি করবো, তাই বলছে। এই বলে যখন ঠাকুরের কাছে গেছে তখন হঠাৎ করে কোমরে ব্যথা, আর ঝুঁকতে পারে না সে, মানে জিনিসগুলো নিয়ে যে আরতি করবে সেটাই নিতে পারে না। তো তেজ বলছে আরে আরে ঠাম্মি তুমি কি যে করো না, তুমি দাঁড়াও দাঁড়াও আমি নিচ্ছি দাঁড়াও। এই বলে যখন প্রদীপটা নিতে যায় হাতে ছ্যাঁকা খায়। বলছে আরে মা রে, what the hell, মানে আলাদাই রকম শোনালো তার গলাটা। এবার তো সুধা অবাক, সুধা বলছে আচ্ছা তেজ, মানে বাড়িতে সবাই বলছে কি রে লাগেনি তো লাগেনি তো, মেয়েও বলছে বাবা তোমার লাগেনি তো। তো সুধা বলছে আচ্ছা একটা মানে প্রদীপের ছ্যাঁকা লাগলো তার জন্য তুমি এইভাবে রিয়াক্ট করলে যে, আর কেন জানি না তোমার গলাটা কিন্তু একদম আলাদা রকম শোনালো। তখন ঝিনুক বলছে হ্যাঁ আমিও শুনেছি গলাটা কেমন আলাদা রকম শোনালো। তখন তেজ বলছে কি যে বলছো না, আসলে এবার যা যা বলছে না গড়গড় করে ইংলিশে বলছে, তেজ কিন্তু এরকমভাবে ইংলিশে গড়গড় করে কথা বলে না। সুধা বলছে না মানে এইভাবে তুমি রিয়াক্ট করলে আবার এরকম গড়গড় করে ইংরেজিতে কথা বলছো না, মানে আমাদের তেজ কিন্তু এইভাবে কথা বলে না তো তাই বলছি আর কি। আশুতোষের মা বলছে কোথায় নিজের বরের হাতটা একটু জ্বলে গেল, একটু ক্রিম মলম টলম নিয়ে আসবে তা না, তুমি পুলিশের মতো দাঁড়িয়ে জেরা করছো। নিজের বরের জন্য কিছু নাই, সব আছে ওই বীরজুর জন্য। দেখো সুধা, এটার আর কি এক্সপ্লেনেশন তোমাকে দেবো, আসলে এতদিন পর এসছি তো ডাক্তার ফাক্তারও চলেছে অনেক। আমি বলছে না না দাদু ভাই তোমাকে কিচ্ছু কৈফিয়ত দিতে হবে না, তুমি যা বলেছো ঠিক বলেছো। আমি বলছে দেখো দাদু ভাই তুমি এতদিন পর বাড়ি ফিরেছো, সবাই কত খুশি, আজকে আমি নিজে হাতে তোমাকে খাইয়ে দেবো, তাই বলছে। তো বাড়ির লোক এইভাবে খুব খুশি, আর সুধা খুব চিন্তায় পড়েছে। তো বলছে তোর পছন্দের সব রান্না হয়েছে, চল চল খাবি চল, এই বলে পুরো পরিবার তেজকে নিয়ে চলে যায় একদম খাবার টেবিলে। এদিকে ঝিনুক বলছে দিদি বাড়িতে জামাইবাবু ফিরে এসছে তাও তুই খুশি না কেন? সুধা বলছে যে দেখ ওই বীরজু একদম তেজের মতো, আর হ্যাঁ ওর কিছু মনে নেই কিন্তু সবকিছু তেজের মতো, আর এদিকে বাড়িতে যে আছে তার সবকিছু মনে থাকলেও সে সবকিছু গড়গড় করে বলে দিল, তাকে আমার কেন যেন একটা অজানা মানে অচেনা মনে হচ্ছে। ঝিনুক বলছে যে দেখ ওই চুমকি তো চোর একটা ক্রিমিনাল, এটা তো ভালো করে জানিস বল, হয়তো সম্পত্তির লোভে একই রকম দেখতে বলে ওরা এরকম চাল চেলেছে। বলে না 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 কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, সুধা বলছে। ঝিনুক বলছে দেখ দিদি আমার কথা শোন, তুই মনকে একটু সময় দে, দেখ তোর থেকে ভালো করে জামাইবাবুকে তো আর কেউ চেনে না, একটু মনকে সময় দে, দেখবি সব উত্তর নিজেই পেয়ে যাবি। এদিকে থানাতে তেজকে কিন্তু লকআপে ভরে দিয়েছে আর চুমকিকে বাইরে রেখেছে। চুমকি আশুতোষের কাছে বলেই যাচ্ছে যে দেখুন, জীবনে যা চুরি ছিনতাই যা ক্রাইম আমি করেছি, ও কিচ্ছু করেনি, বিশ্বাস করুন। ও জীবনে প্রথমবার বন্দুক তুলে নিয়েছে, তাও আমারই বদলা নেওয়ার জন্য, বিশ্বাস করুন ও কিন্তু এরকম না। আশুতোষ বলছে জীবনে অন্যায় একটা করুক আর 14টা করুক, শাস্তি তো পেতেই হবে। তখন চুমকি বলছে সব শাস্তি গরিবদের জন্যই স্যার, আর ওই কিংশুক লাহিড়ী ও যে বারবার বিরজুকে মেরে ফেলার চেষ্টা করেছে, তাহলে তার বেলা কি হবে? আপনারা না আইনের রক্ষক, আপনাদের চোখে তো গরিব বড়লোক সবাই সমান, তাহলে বড়লোকদের টাকার সামনে আপনারা কেন বারবার করে নিজেদের ঝুঁকিয়ে দেন? এটা আপনাদের কেমন ডিউটি? আশুতোষ বলছে আমার ডিউটি আমাকে শেখাতে আসবে না। বিরজু বলছে একটাও বানানো গল্প নয় স্যার, কিংশুক লাহিড়ী আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, বিশ্বাস না হলে দেখুন এখনো আমার গায়ে অনেক দাগ আছে। চুমকি বারবার করে হাত জোড় করলে আশুতোষ বলছে কিচ্ছু করার নেই, ওর শাস্তি হবে, ওর উপরে যা চার্জেস আছে শাস্তি হবে, তাই বলছে তুমিও হাত জোড় করার নাটক করো না। বলছে তোমরা শুধুমাত্র টাকার লোভে এমন একটা মানুষকে তেজ সাজাতে গেলে যেই মানুষটা একদম আপাত মস্তক সৎ মানুষ, মানে তেজের কথা বলছে যে তেজ তো খুব সৎ মানুষ, আর এই মানুষটা তেজের মতো দেখতে বলে ওকে সাজিয়ে এনেছে সম্পত্তির লোভে, এটাই বলছে আশুতোষ। বলছে তোমার এই বীরজুর মতো না, একটা গুন্ডা ক্রিমিনাল। চুমকি তো রেগে যাচ্ছে, বলছে কি তখন থেকে গুন্ডা আর ক্রিমিনাল বলে যাচ্ছেন? বলছে মুখ দেখেই কি ক্রিমিনাল ঠিক করে নিচ্ছেন আপনারা? কেমন পুলিশ যে কে আসল কে নকল সেটা চিনতেই পারছেন না। এবার আশুতোষ রেগে গিয়ে একটা ধমক দেয়। আশুতোষ বলছে এখানে মিথ্যে নাটক করা, মিথ্যে কান্নাকাটি করা, মিথ্যে আইডেন্টিটি চুরি করেছে, সবকিছু চার্জেস লাগিয়ে দেবো একদম, তাই বলছে। কি বলছে যা পারেন করুন, আপনারা এর থেকে বেশি আর পারেন নেবে কি, আপনারা বড়লোক না, সবাই সমান। কি বলছে আমি ভাবতাম বিরজুর মতো বাড়ির লোকগুলো সবাই সমান, কিন্তু না, সবাই স্বার্থপর, সব থেকে বেশি স্বার্থপর এই ম্যাডাম। বিরজুকে ভালোবাসার লোভ দেখিয়ে এতদূর টেনে আনলো আর তারপরে লকআপে ভরে দিল। এই বিরজু বারবার ওনাকে বাঁচিয়েছে নিজের জীবনে ঝুঁকি নিয়ে, আর উনি কি করলেন? তখন তেজ বলছে দোষটা হয়তো আমারই চুমকি। তো তেজ বলছে দোষটা হয়তো আমারই, আমি হয়তো তেজ না, হয়তো ওরা ওদের বাড়ির আসল ছেলেকে খুঁজে পেয়েছে, তো বেকারি মিথ্যে স্বপ্ন দেখে ফেলেছিলাম। তখন বলছে না, তুই আসল তেজ বসু মল্লিক, আমি তোকে নদীর জল থেকেই পেয়েছিলাম ওই মরণাপন্ন অবস্থায়, তারপর আমি তোকে ধীরে ধীরে সুস্থ করে তুলি, তাই তেজ বসু মল্লিক তুই, ওই বাড়িতে ওই নকলটা নয়, তাই বলছে। এদিকে দেখা যাচ্ছে বাড়িতে তেজকে ঘিরে রেশমি, তারপর ঝিনুক, মানে ঝিনুক তো না, ঝিনুকের বর সমুদ্র, তারপরে জ্যোৎস্না, তরিতা সবাই আছে। তো সবাই মিলে এবার ইয়ে বলছে, সমুদ্র বলছে যে পার্টির ব্যবস্থা করবে, দাদা ভাই একদিন পর ফিরেছে। আর এদিকে রেশমি গুড নিউজ শোনাচ্ছে যে তার অফিসে তার প্রমোশন হয়েছে। তো তেজ বলছে বা খুব ভালো, তাহলে পার্টি হবে। তো এবার পার্টিতে কি হবে না হবে তার মেনু ডিসাইড করতে হবে। ওদিকে জ্যোৎস্না তার জন্য পান নিয়ে এসেছে, তেজের পছন্দের পান, তো ভালো খাচ্ছে, দিল ওকে। এবার তরিতা বলছে আচ্ছা পিকনিকের সিজন, শীতকাল, তো পিকনিক করলে কেমন হয়? খুব ভালো, এবার পিকনিকের মেনু তৈরি করতে হবে। তেজ বলছে আমি কেন, সুধা আছে, তুমি আছো, রেশমি আছে, তোমরা সবাই মিলে ডিসাইড করো। এই নিয়ে গল্প গুজব চলছে। তখন ওপর থেকে ঝিনুক নেমে এসছে সুধার কাছে, বলে কি রে দিদি কি ভাবছিস? দেখ যদি মানুষটা অজানা অচেনাই হতো তাহলে কি একটা অজানা অজানা মানুষ এরকম বাড়ির লোকদের সাথে এরকম ভাবে মিলে ঝুলে এত তাড়াতাড়ি নিতে পারতো বল? দেখ কেমন সবার সাথে মিলে কিরকম গল্প করছে। তো সুধা তো শুধু বলছে যে যে করেই হোক সত্যি কোনো ক্লু যদি পেয়ে যায়। তো ঝিনুক বলছে তোর এরকম কেন মনে হচ্ছে? আচ্ছা ওই লোকটা কি তোর অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছে, তোকে ছোঁয়ার চেষ্টা করেছে? বল, সত্যি করে আমাকে বল। বলে না না কিচ্ছু করেনি, বিশ্বাস কর। কিন্তু কি বলতো, আমি তো তেজের সাথে সংসার করেছি, তার প্রত্যেকটা ছোঁয়া, তার স্পর্শ আমার কিন্তু খুব চেনা। তাই ওই বীর্যুর কাছাকাছি যখন আমি আসি না, তখন না আমার খুব সেটাকে চেনা বলে মনে হয়। কিন্তু এই লোকটার সাথে আমার সেরকম কোনো অনুভূতি হয় না। এই লোকটাকে আমার কেন জানি না সবকিছুই অজানা লাগছে। বলছে যে ও আমার তেজ নয় ঝিনুক। আর ঝিনুকও অবাক হচ্ছে ওর কথা শুনে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তবে পরের দিন থেকে কিন্তু সুধা একটু একটু করে বুঝতে শুরু করবে, এই নকল তেজের আসল মুখটা আস্তে আস্তে করে তার সামনে বেরিয়ে আসবে। তো অপেক্ষায় থাকবে আগামী পর্বের রিভিউগুলো পাওয়ার জন্য। আর আজকের রিভিউ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে, বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।